আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, আজ থেকে শুরু হয়েছে পবিত্র রমজানুল মুবারক মাস। এ মাস অত্যন্ত পুণ্যময় মাস। পবিত্র হাদিস শরীফে আছে, রমজান শরীফের প্রথম 10 দিন আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত অবতীর্ণ হয় এবং মধ্যের 10 দিন বিশেষভাবে আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন তার বান্দাদের, এবং শেষের 10 দিন যেসব মানুষ পাপে নিমজ্জিত হয়ে একেবারে জাহান্নাম বা দুজখের অধিকারী হয়ে গিয়েছে, তাদের অনেককে আল্লাহ তাআলা দয়াপরবশ হয়ে দুজখ থেকে মুক্তি লাভ করেন, মুক্তি লাভ দেন। এজন্য এ মাস পুণ্য অর্জনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে রমাজানের সিয়াম সাধনা বা রোজা রাখা, পবিত্র কোরআন শরীফের অধিক মাত্রায় তেলাওয়াত করা, জিকির এবং তসবিহের মাধ্যমে এই মাস অতিবাহিত করা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অবশ্য কর্তব্য। সঙ্গে সঙ্গে এ মাসে গুনাহ এবং অন্যায় কাজ থেকে বিরত থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের এলাকায়, আমাদের সামাজিকভাবে দেখা যায়, এই রমজান মাসে অতি উৎসাহিতভাবে কিছু কাজ করা হয়, যেগুলোর বৈধ কোনো স্বীকৃতি পবিত্র শরীয়তে নেই। যেমন আমরা দেখি, সেহরি বা ইফতারের সময় আমাদের বিভিন্ন মসজিদ এলাকার অবস্থিত মসজিদে অবস্থিত মাইক থেকে কোথাও দীর্ঘ সময় কোরআন শরীফের তেলাওয়াত করা হয়, কোথাও দুরূদ শরীফ অনর্গল পাঠ করা হয়, কোথাও জোর আওয়াজে বলা হয়, "উঠো, কথা খাও, সেহরির সময় হয়ে গেছে।" কোথাও বলা হয়, "সেহরির আর মাত্র 10 মিনিট বাকি", কোথাও "আর মাত্র 5 মিনিট বাকি", ইত্যাদি ইত্যাদি, যেগুলির শরীয়তে কোনো ভিত্তি নেই। বরং এসব ঘোষণা দ্বারা মাইকের অপব্যবহার করা হয় এবং এ সমস্ত ঘোষণা এবং অধিক মাত্রায় তিলাওয়াত, দুরূদ পাঠ দ্বারা ব্যক্তিগতভাবে যারা পবিত্র কোরআন তিলাওয়াত বা জিকিরে রত আছেন, তসবিহে রত আছেন, তাদের বাধা সৃষ্টি করা হয়। তাদের মধ্যে বাধা সৃষ্টি করে তাদের এই তিলাওয়াতে, ব্যক্তিগত তিলাওয়াতে, জিকিরে ব্যাঘাত সৃষ্টি করা হয়। সুধী সজ্জন মণ্ডলী, তাছাড়া ও মানুষকে কষ্ট দেওয়া শরীয়তে কোনো অবস্থায় বৈধ নয়। যে কোনো মানুষকে যে কোনো ধরনের কষ্ট দেওয়া, আমাদের মাইকের এ ধরনের অপব্যবহারের ফলে, অনর্গল তিলাওয়াত বা দুরূদ শরীফ বা ঘোষণার ফলে যাদের উপর রোজা ফরজ নয়, অত্যাবশ্যকীয় নয়, হয়তো তারা নিদ্রা যাবেন, ঘুমাবেন, অথবা বিভিন্ন ধরনের জটিল রোগী, তাদেরও ব্যাঘাত হয়, নিদ্রায় ব্যাঘাত হয়, এবং এ ধরনের ঘুমে বা নিদ্রায় বা রোগীদের ব্যাঘাত করা মাইক দ্বারা মোটেই জায়েজ বা বৈধ নয়। এসব কাজ পরিহার করা অত্যন্ত প্রয়োজনীয়। আমি উলামায়ে কেরামের দৃষ্টি এদিকে আকর্ষণ করব, মসজিদের ইমাম সাহেবদের দৃষ্টি এদিকে আকর্ষণ করব, আপনারা যেন মানুষকে বুঝিয়ে সুঝিয়ে এ সমস্ত মাইকের অপব্যবহার বন্ধ করার জন্য সচেষ্ট হন এবং জনগণের প্রতি বিনম্র আবেদন, আমরা পুণ্য অর্জনের চেয়ে গুনাহ হওয়ার আশঙ্কা মাইকের অপব্যবহারে রয়েছে, এই জন্য মাইকের অপব্যবহার যেন আমরা ত্যাগ করি। এবং আল্লাহ তাআলা আমাকে আপনাদের প্রত্যেককে যেন রমজান শরীফের অশেষ পুণ্য এবং সওয়াবের ভাগীদার করেন এবং ইফতারের সময় আমরা যাতে চেষ্টা করি নিজেও সঠিক সময়ে ইফতার করব এবং অন্য মানুষকে যদি ইফতার করান, যদি একটি খেজুর দ্বারাও ইফতার করান, তাহলেও তার রোজা রেখে যত পুণ্য অর্জন করবে, সে ধরনের পুণ্য আমাদেরও আল্লাহ তাআলা দেবেন। শুকরিয়া, ধন্যবাদ।